নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার তোমাদের স্বাগত। আজকে আমি বানিয়েছিলাম bagara rice আর chicken. আজকে bagara rice আর chicken কষা হবে, তার জন্য এই যে জোগাড় জাট করছি। আদা ছাড়িয়ে নিচ্ছি, এখানে টমেটো নিয়ে নিয়েছি, রসুনও দেখো ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ দেবো আর আলুটা একটু কাটবো। কড়াতে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলুগুলোকে এতে প্রথমে ভেজে নেব। মাংসটাতে জল ছড়ানোর জন্য এখানে রেখে দিলাম, যাতে ভালোভাবে জল ঝরে যায়। এখানে তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে এতে দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার একদিকটা ভেজে নিচ্ছি। ছোট ছোট আলু হলে এই সমস্যা হয়, উল্টাতে প্রচুর অসুবিধা। এবার এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলোকে। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, দালচিনি ও লবঙ্গ। পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা দেখো মোটামুটি ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার একটু চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেবো। আমি chicken কষাটা এই পদ্ধতিতে করি, খেতে দারুণ লাগে, তোমরাও একবার করে খেয়ে দেখতে পারো।
আমি এখানে টমেটো, আদা, রসুন এই তিনটে একসাথে পেস্ট করে নেব। অনেকে আছে রসুন আলাদা পেস্ট করে, আদা আলাদা পেস্ট করে, তবে আমি একসাথেই করে নিই। একসাথে করে নিয়ে রান্নাটা করি, টেস্ট দারুণ আসে। এই দেখো ভালো করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ দেখো মাংসটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার কেটে রাখা টমেটো কুচিটা দিয়েও একটু দু তিন মিনিট ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে। এটা আমি দেড় চামচ দিয়েছি। আমি যেহেতু আমার মেয়ের জন্য করছি সাথে, তাই জন্য আমি লঙ্কা গুঁড়োটা এখন অ্যাড করিনি। তবে তোমরা যদি বাচ্চাদের জন্য না করে থাকো তাহলে লঙ্কা গুঁড়োটা এখনই অ্যাড করে দেবে। আমি একটু কষে নিয়ে এটা তুলে নেব, তারপর আমি লঙ্কা গুঁড়োটা অ্যাড করবো। এটা একটু নাড়াচাড়া করার পর আমি পেস্টটাকে দিয়ে দেবো। এবার আমি এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। এটা মশলাটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার এটাকে চাপা দিয়ে শুধু কষতে হবে। চাপা দিয়ে করলে স্টিমটা বেরাবে না, মাংসের টেস্টটা ভালো আসে। এটাকে হালকা নাড়ানো চাড়ানো করার পর আমি চাপা দিয়ে রেখে দেবো। এই দেখো মাংস দিয়ে জল বেরাচ্ছে, এটাকে আমি চাপা দিয়ে দিয়ে কষে কষে করব। এই দেখো ধীরে ধীরে তেল বেরানো শুরু হয়ে গেছে। এটা মোটামুটি কষা হয়ে আসছে। ভালোভাবে তেল বেরিয়ে গেলে এটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর ঝোল বসিয়ে দিয়েছি মাংসের। এর মধ্যে ঝাল দিইনি কারণ মেয়ে ঝাল খায় না। এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আমি আড়াই কাপ চাল নিয়েছি। মাংসটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেবো।
এখানে দেখো chicken কষাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি chicken মশলা ছড়িয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট রেখে এটাকে নামিয়ে নেবো। একটু গ্রেভি গ্রেভি থাকলে ভাত দিয়ে খাওয়া যাবে। আজকে একটা অন্যরকমভাবে ভাত রান্না করব, তোমরা বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে লাগে এটা chicken কষার সাথে। এটাকে bagara rice বলে এখানের লোকেরা। এখানের লোকেরা বেশিরভাগ এই rice টাই করে খায়। তো এখানের লোকেরা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে এই rice টাই বেশিরভাগ করে। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কড়াইতে তেল গরম গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দালচিনি একটা এলাচ, লবঙ্গ চারখানা দিয়েছি আর একটা এলাচ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে, এবার দিয়ে দিলাম কারি পাতা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আগে। এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি rice কুকারে দিয়ে দেবো। যাদের rice কুকার নেই তারা হাঁড়ি বা কড়াতেও করতে পারো। আমার rice কুকার আছে, তাই জন্য আমি rice কুকারটাতে করে নেবো স্টিম। চাল। আমি এখানে সব কিছু কড়াইতে নাড়াচাড়া করে এখানে জল নিয়ে নিয়েছি। আর আমি এখানে সরু চাল নিয়ে নিয়েছি, মোটা চালে এটা হবে না, সরু চাল নিতে হবে, সিদ্ধ চাল। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর ফ্যান ঝাড়াতে লাগবে না, এটা ফ্যানটা টেনে নেবে স্টিম হয়ে। এখানে আমি আড়াই কাপ চাল নিয়েছি, তাই জন্য আমি ছ কাপ জল দিয়েছি। পরিমাণ মতন চাল, চালের সাথে পরিমাণ মতন জল দিলে এটাকে ফ্যান ঝাড়াতে লাগবে না। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। এই যে আমি কুক করতে দিয়ে দিলাম, এটা এবার হয়ে যাবে। আর আমি ওপর থেকে এখানে ধনে পাতাও দিয়ে দিলাম। মতন নুন দিয়ে দিতে হবে।
এবার এটাকে রান্না করতে দিয়ে দিলাম। এখানে দেখো এটা হয়ে গেছে, জল পুরো টেনে নিয়েছে। এটাকে গরম গরম পরিবেশন করুন chicken মটনের সাথে। তো দেখো আমি এখানে গরম গরম ভাত আর chicken কষা নিয়ে খেতে বসে পড়ছি। তোমাদের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা অবশ্যই রান্নাটা করে আমাকে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার অনুপ্রেরণা পাই।